আজকে একটা খেলা আয়োজন করেছি, যেটার নাম হলো হাঁস খেলা। তো আমাদের গ্রামের ভাইরা বুঝবেন এই হাঁস খেলা কী খেলা। এবং আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, খেলাটা বুঝবেন। তো আপনারা দেখতে থাকুন। মনে হয় হাঁসটা এই ভাইটা ধরে ফেলবে। তো এই ভাইটা দৌড়ে গেল, গিয়ে কি করবে আপনারা দেখতে থাকুন। গেল, গিয়ে এখানে ফাঁকা করে দিল এবং ওই যে ভাইটা যাচ্ছে, এই চলে যাবে কি চলে যাবে, এই ভাইটা মনে হয় চলে যাবে, বাইরে চলে যাবে। হ্যাঁ, গেছে, চলে গেছে ভাইটা এবারে বাইরে, আবার ভিতরে চলে আসছে। তো দেখতে থাকুন, আপনারা বুঝবেন খেলাটা।
ওই, খেলাইস না।
এখন তো একবার টাকা দশ না।
আমরা মানুষ না।
দেখইন না, টোটালি দেখইন না। কয় নম্বর বার ধরলে শেষ বা?
ও টাইম আছে না।
হ্যাঁ?
টাইম আছে।
ধরো না। মইবা ধরো না। আমার
না, না, 10 মিনিট, 10 মিনিট বেশি হয়ে যায়। 10 মিনিট বেশি হয়ে যায়। কত? 10 মিনিট বেশি।
এই ভাইটার পাশ দিয়ে হাঁসটা কেমন ভাবে গেল দেখো। আমার মনে হয় ওই জিতবে।
জালো আছে, ধরো নাই তো।
ওই আঁশটা রো, আবার বাদে চিল্লাইও না। আঁশে ডাক দিব।
আরে আমরা বড় বড় বলে
আমরা নামি যাই ভাই, সব বাদে নামি, বাদে নামি।
এই ভাইটা হাঁসটার দিকে কেমন ভাবে তাড়ালো দেখো, দৌড়ালো কিন্তু পারলো না, ছুটে গেল হাঁসটা। ধরবে ও, শেষ পর্যন্ত ধরবে, অপেক্ষা করুন। এই ভাইটা কিভাবে পড়লো দেখো একবার।
ওই ভাইটা যাচ্ছে হাঁসটার দিকে, দেখো কেমন করে যাচ্ছে, ধরে ফেলবে মনে হয়। তো আমরা আমাদের ফার্স্ট ম্যাচের উইনারটা পেয়ে গেলাম। তো এখানে ফার্স্ট রাউন্ড শেষ হয়ে সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। এই সেকেন্ড রাউন্ডে আবার তিনজন প্লেয়ারকে দেওয়া হলো। তো আপনারা দেখতে থাকুন। আমার মনে হয় ওই কালা টি শার্টওয়ালা ভাইটা জিতবে। দেখো কেমনভাবে করছে। হ্যাঁ, ধরে ফেলেছে ভাই, ধরে ফেলেছে। আমরা সেকেন্ড ম্যাচের উইনার পেয়ে গেছি। এখন ফাইনাল রাউন্ডের খেলা শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ডের উইনার, সেকেন্ড রাউন্ডের উইনার, থার্ড রাউন্ডের উইনার চলে এসেছেন। ওনারা এখন ধরবে হাঁসটাকে, তারপর পুরা জিতে যাবে।
না, না, টাইট this না, ও জ্বালা জ্বালা, আরে দুই কাট দিস না, মানে আরে কাট দিস না, না, টাইট দিয়া, মানে দুঃখ দিয়ে, মানে ফসি দিব।
ওই, ওই, ঠিক আছে রে?
বাল রে যাও রে, ডাইরেক্ট বালি উলি সব আরাইয়া বাল।
সাই আস না, এগুলি বান্ধা যাস না।
পা ধরে লগে লগে ছাড়ি দিও।
দেখে, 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 সে হাঁটে, সে হাঁটে।
ঠিক আছে, ঠিক আছে।
দেখি, দেখি।
এই ভাইটা কেমন করছে দেখো, পড়ে গেছে ভাইটা। তিনো ভাইটা পড়ে যাচ্ছেন, কেমন করছেন। এই ভাইটা বারবার পড়ছে, দেখো কালা টি শার্টওয়ালা ভাইটা বারবার পড়ছে।
এগুলো শিয়ানি আছে, গুবাইতে গুবাইতে শিয়ানি হইছে।
দেখো, এবার মনে হয় কেউ ধরে ফেলবে। দেখো, লাল শার্টওয়ালা ভাইটা ধরে ফেলবে মনে হয়। দোটা তো পড়ে যাচ্ছেন, কেমন করে পড়ছেন।
ব্যাক, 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 ব্যাক যা, ব্যাক, ব্যাক না, ব্যাক না।
ও, তুই এটা করিস না।
আবু, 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 আবার ভিডিও করবো।
মার, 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 মার।
ওই, ব্যাক,
এই, টেকাইস না তুই আমারে।
ওই, চিল্লাই রে, আসল ডাকুন তো রে, চিল্লাই রে। চিল্লাই রে।
ওই, আফসর, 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 লড়াইস না আমারে।
এই কালা শার্টওয়ালা ভাইটা মনে হয় ধরে ফেলবে, ধরে ফেলেছে। আমাদের ফাইনাল রাউন্ডের উইনার আমরা পেয়ে গেছি। এখন ছোট বাচ্চাদের জন্য আবার একটি হাঁস খেলার আয়োজন করা হয়েছে। ছোট বাচ্চাদের খেলাটা আপনারা দেখতে থাকুন, খুব আকর্ষণীয় হয়েছে খেলাটা।
গিয়া মনে হয় ফাল মারিছে, মনে হয় ফাল মারিছে।
একে টান মারি খুলিলে ভাই, ঘুরি দিতে।
এই ভাইটা কেমন করছে দেখো, কেমন ভাবে দৌড়াচ্ছে। এই ভাইটা চলে এসেছে, দৌড়াচ্ছে, পড়ছে, আবার উঠে দৌড়াচ্ছে। দেখো আপনারা।
ওগু দিও, ছোট বাচ্চাদের, আর হগু দিও আন্ডার 19।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, আর বেশি ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন।
নাই না, লস না রে বেটা। বাজা নাই, যা, যাও, লগা যা, যা। ও ভাই, যাস না, আগে যা, আগে যা। আমার তারা দিলা, অগর দিলা, তুমি খেলাইতে পারবে, তোমার দিলা, অগর দিলা। এই যে, আর আমার দিলা। তুমি যা।
ওগুর বান ঠিক নাই তোরে।
দেখো ভাইটা দৌড়াই যাচ্ছে, কেমন ভাবে পড়ে গেছে ভাইটা। তুকাচ্ছে, হাঁসটা তুকাচ্ছে, খুঁজে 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 হাঁসটাকে চলে গেল, ধরে ফেললো। আমাদের বাচ্চাদের উইনার পেয়ে গেলাম। এখন আমাদের খেলা শেষ হয়ে আমরা প্রাইজের দিকে যাচ্ছি। তো এখানে অডিয়েন্স দেখেন আপনারা।
কত মানুষ রাস্তায় দাঁড়িয়ে দেখছে এই খেলার।
অনেক পড়বা, হাত দিকে পড়বা।
তো শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা।
চলো, আজ এটা করো।
না, না, আজ, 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 না, আজ জুম করা। কিদারে?
এখানে যে ফার্স্ট হয়েছে তার পুরস্কার তুলে দিচ্ছেন। এখানে সেকেন্ড দুটাকে পুরস্কার তুলে দিচ্ছেন। এখানে বাচ্চাদের সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড তুলে দিচ্ছেন।